আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মোস্ট বার্নিং কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেটা হলো গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে কি আমাদের মৌলিক জিকে পড়তে হবে? মৌলিক জিকে আসলে কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তুমি যদি একটা বিষয় খেয়াল করো, গত 2 বছরের কোশ্চেন যদি একটু অ্যানালাইসিস করো, তুমি দেখবা যে এখানে 90% কোশ্চেন, 85 to 95% question এখানে কিন্তু নর্মাল জিকে থেকে করা হচ্ছে। ভাইয়া নর্মাল জিকের কনসেপ্টটা কি, মৌলিক জিকের কনসেপ্টটা কি? ভাই দেখো, আমি যদি কথা বলি যে আমি মৌলিক জিকের মধ্যে বলতে কি বোঝাচ্ছি, বিষয়ভিত্তিক জিকে বোঝাচ্ছি। তোমরা আসলে মৌলিক জিকে নামে পরিচিত, মানে বিষয়ভিত্তিক জিকে। তো বিষয়ভিত্তিক জিকের মধ্যে যে হিস্ট্রি আছে, এটা তোমরা এতদিন ধরে পড়ে আসছো না? হ্যাঁ পড়ে আসছি। পৌরনীতি যেটা রয়েছে, পরে দ্বিতীয় পত্রের মধ্যে যে কনসেপ্টগুলো আলোচনা করা হয়েছে এখানে হিস্ট্রিক্যাল ম্যাটার, এটা কি হিস্ট্রির মধ্যে পড়ছো না? পড়ে আসছো। সোশিওলজি দ্বিতীয় পত্র যেটা রয়েছে, এখানে তোমার হিস্ট্রিক্যাল ম্যাটার্স এবং বাংলাদেশের জাতীয় বিষয়গুলো কিছু কনসেপ্ট নিয়ে আলোচনা করা হয়েছে, কিছু প্রবলেম নিয়ে আলোচনা করা হয়েছে। এটা কি তুমি নর্মাল জিকের মধ্যে পড়ছো না? হ্যাঁ তুমি এখানে পড়েছো, কিছু কনসেপ্ট বাদ দিয়ে আর কি। তো এই জায়গা থেকে যেগুলো কোশ্চেন আসতেছে সেগুলোকে আমরা নর্মাল বা বেসিক জিকে বলতে পারি না? হ্যাঁ বলতে পারি তো আমরা। তো মৌলিক জিকের যে কনসেপ্টটা, এটা হলো একটা স্ক্যাম। এই স্ক্যাম দিয়ে আসলে তোমার মার্কেটে অনেক বই বিক্রি করা হয়। তবুও তুমি দেখবা যে মার্কেটে যে বইগুলো বিক্রি করা হয়, এই বইগুলো থেকে মৌলিক জিকে যে কোশ্চেনগুলো আসে এগুলো কমন দেখাতে পারবে না। তারা কোনগুলো কমন দেখাবে জানো? যে এই কোশ্চেনগুলো বেসিক, এগুলো তো নর্মাল বইতেই আছে, এগুলো তো বইতেই আছে, তাহলে মৌলিক জিকে এক্সট্রা করে কি পড়তে যাবো? তো কনসেপ্টটা হলো এটা, মৌলিক জিকের মধ্যে যে তিনটা বিষয় অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো সোশিওলজি প্রথম পত্র, তারপরে তোমার পৌরনীতি প্রথম পত্র, তারপরে ইকোনমিক্স, দুইটা মিক্সড করে কোশ্চেন আসে এখান থেকে, এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। আইসিটি তোমাকে পড়তে হবে। তো এই কয়েকটা কনসেপ্ট এখানে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন কথা হইলো, তোমার যদি পৌরনীতি, তোমার যদি ইকোনমিক্স সাবজেক্ট না থাকে, ইকোনমিক্স পড়ে তুমি কিভাবে কমপ্লিট করো ভাই? 2 বছরের পর 2 মাসে কখনো সম্ভব এটা? মনোবিজ্ঞান যদি না থাকে, যুক্তিবিদ্যা না থাকে, আর এমনও না যে কোশ্চেন হুবহু তোমার একবার পরীক্ষায় কমন আসতেছে, এমনও আসলে না। তোমার কি করা হচ্ছে, একটা কনসেপ্ট থেকে কোশ্চেন করা হচ্ছে। তুমি যদি কনসেপ্ট সম্পর্কে ভালো ধারণা রাখো, ওই কনসেপ্টের ডিটেলস তুমি যদি জানো, তবেই তুমি কোশ্চেনটার আনসার করতে পারবা, তবেই তুমি কোশ্চেনটার আনসার করতে পারবা। এই হইলো এখানকার ব্যাপার। সো আমি তোমাকে যেটা অ্যাডভাইস দিব ভাই, মৌলিক জিকের চাইতে বেসিক জিকে তুমি এতদিন পর্যন্ত যা পড়ে আসছো এটাতেই তুমি বেশি বেশি জোর দাও, এবং এর পাশাপাশি মৌলিক জিকের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এগুলো তুমি ভালোভাবে পড়ো, এগুলো তুমি ভালোভাবে পড়ো। তো নর্মালি মৌলিক জিকে থেকে যারা কোশ্চেন করতো তারা আসলে গুচ্ছের মধ্যে নাই, গুচ্ছ থেকে তারা বের হয়ে গেছে এক প্রকার, তোমরা বলতে পারো এটা। তো এই কনসেপ্টটা মাথায় রাখবা। তো এই কনসেপ্টের উপর নির্ভর কইরাই আমরা আসলে কিছু টপিকস এখানে সাজিয়েছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নাও এই টপিকস। ভাই এই টপিকসের বাইরে কি আমার অন্য কোনো কিছু পড়তে হবে না? ভাই পড়তে হবে, তোমাকে পড়তে হবে ভাই, পড়তে হবে। এতদিন পর্যন্ত যা পড়ছো না এইগুলো তুমি বারবার রিভিশন দিবা, এগুলো কি করবা, বারবার রিভিশন দিবা, বারবার রিভিশন দিবা, একবার পুরো ঠোঁটস্থ করে ফেলবা, এই পড়াগুলো পুরো ঠোঁটস্থ করে ফেলবা। আশা করি আমি তোমাকে বিষয়টা বোঝাতে পেরেছি। তো দেখো এখানে আলোচনা করা আছে। আরেকটা কথা তোমাদেরকে বলি, দেখো সাম্প্রতিক এবার বেশি গুরুত্বপূর্ণ ভাই, সাম্প্রতিক প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আসতেছে। তো সাম্প্রতিক থেকে যদি 3-4টা মতো কোশ্চেন করে ফেলে তাহলে দেখবা তুমি যদি সাম্প্রতিক না পড়ে থাকো ভালো, তাহলে কিন্তু আনসার করতে পারবে না যে জিএসটিতে সাম্প্রতিক আসবে না, শুধু মৌলিক জিকে আসবে, আমি সাম্প্রতিক পড়বো না, এই ভুল কিন্তু করা যাবে না, এটা মাথায় রাখো, এটা তোমরা মাথায় রাখবা, বুঝতে পেরেছো? তারপরে ব্যাপারটা মৌলিক জিকের কনসেপ্ট নিয়ে অলরেডি আলোচনা করে ফেলছি ভাই, এটা কিন্তু এক প্রকার স্ক্যাম। তোমার যদি এই সাবজেক্টগুলো না থাকে তুমি 2 মাসের পরে জীবনেও ওইগুলো কমপ্লিট করতে পারবে না, তোমার আরো কি হবে, বাংলা ইংরেজি দুর্বলতা আরো বেড়ে যাবে ভাই, আরো বেড়ে যাবে। তো তুমি ওইদিকে টাইম ওয়েস্ট না করে বাংলা ইংরেজির দিকে টাইম দাও, যাতে তুমি এখান থেকে 80% মার্ক ক্যারি করতে পারো। তারপর জিকে এখানে আসে, এখান থেকে 70% মার্ক ক্যারি করো, তোমার চান্স তো হয়ে যাচ্ছে, তাই না? তো এই হলো এখানকার ব্যাপার। তো এই স্ক্যামের মধ্যে তোমরা পড়ো না যে তোমার এই বই পড়তে হবে, ওই বই পড়তে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এই স্ক্যামের মধ্যে পড়বা না। আন্তর্জাতিকের ক্ষেত্রে তুমি কয়েকটা বিষয় ভালোভাবে মাথায় রাখবা, সেটা হলো আন্তর্জাতিক সংস্থাটা ভালোভাবে পড়ে নিবা এবং বর্তমানে যে আলোচনার টপিকস রয়েছে, যেমন ভেনেজুয়েলা রয়েছে, প্যালেস্টাইন রয়েছে, ইরান রয়েছে, এই যে আলোচিত যে টপিকসগুলো এগুলো ভালো পড়বা। তারপর সম্মেলন, চুক্তি, এই কনসেপ্টটা, তারপর নির্বাচন সংক্রান্ত কোশ্চেন আসতে পারে, বা তত্ত্বাবধায়ক সরকার, গণভোট, গণপরিষদ, এইরকম টাইপ যে ব্যাপারগুলো রয়েছে এখান থেকে কোশ্চেন আসতে পারে। আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখো, এগুলোর উপর আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ খুব দ্রুত। আর সাম্প্রতিকের ক্লাস তো হবেই। তো আমাদের জিএসটি রিভিশন ব্যাচ চলতেছে, তুমি এতদিন পর্যন্ত যা পড়ছো সেটার উপর ভিত্তি করে আমরা তোমাকে আমাদের সাজেশন গুলো প্রোভাইড করব। তো আমাদের exam batch and GST revision একত্র চলতেছে, ডিরেক্ট তুমি ভর্তি হয়ে যেতে পারো এখান থেকে, বা এক্সাম ব্যাচ আলাদা ভর্তি হতে পারো, এই যে নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। তারপরে ডিটেলস দেখো, অনেক কিছু পাবা এখানে, অনেক অনেক কিছু পাবা, ডিসক্রিপশন বক্সে ডিটেলস তোমরা সেগুলো পড়ে নিতে পারো। তোমার সিটটা কনফার্ম করার জন্য এই নাম্বারে ডিরেক্ট পে করলেই হয়ে যাবে। জিকে'র জন্য তোমাদের GK ultimate suggestion, GK ultimate MCQ practice বই রয়েছে, এই দুইটা বই তোমরা ফলো করতে পারো, ইনশাল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে তোমাদের জন্য। তারপরে অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যা, এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে নক দিবা, আমরা তোমাকে সলভ করে দিব। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।